ওয়া তুসাব্বিহু, তসবিহ কার? আল্লাহর। তুসাব্বিহু মানে তুসাব্বিহুন আল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সম্পর্কে যখন আলোচনা চলছে, প্রথম সংক্ষেপে বলেন, আর তারপর বিস্তারিত আলোচনা করি। 10টি হক আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। যদিও সময় আমাদের অল্প, আর সময় অনুযায়ী আলোচনা করব। যখন সময় সংক্ষেপ তখন সংক্ষেপে আলোচনা করব। আল্লামা আবু বকর জাজাইরি রাহিমাহুল্লাহ তাআলা মদিনা ইউনিভার্সিটির একসময় ওস্তাদ ছিলেন। আমরা যখন মদিনা ছাত্র তখন তিনি অলরেডি মুরব্বী, রিটায়ার হয়ে গেছিলেন, কিন্তু মসজিদে নবীতে তার দর্শ হতো, তফসির হতো। তো ওই তফসিরটি 5 খণ্ডে ছেপেছে, আইসারুত তাফসির, সংক্ষিপ্ত তফসির, সুন্দর আরবিতে। আর ওনার সিরাতের আলোচনা হইত। তো তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লিখেছেন একটি, যে দর্সগুলো মসজিদ নবী দিয়েছেন সেগুলি কিতাবে আকারে কয়েকশো পৃষ্ঠা এসেছে। আমার কাছে বইটি আছে, হাজ আল হাবিব, ইনি আমার প্রিয়, হাজ আল হাবিব কিতাবের নাম, সিরাতুন নবীর নাম। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ ওয়াজিব হক উম্মতের, ইন্নাল হুকুকাল ওয়াজিবাত আলা কুল্লি ফারদিন মিন আফরাদ হাযিল উম্মাহ, এই উম্মতের প্রত্যেক ব্যক্তি, যে কোনো স্তরের নর নারী, প্রতিটি ব্যক্তির ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব হকগুলি ফরজ সেগুলি হচ্ছে আশারা, 10টি। কয়টি? 10টি। তারপরে তিনি সংক্ষেপে শুধু গণিয়ে দিয়েছেন, আমি এখন গণনা করিয়ে দিই, কারণ অনেকে 5 মিনিট শোনা শ্রোতা, 3 মিনিট শোনা শ্রোতা, তারপর দিবের টান দেবে, 1 ঘন্টার লেকচার, চলো 3 মিনিট শুনলাম কি বলছে, হয়ে গেল কাজ। এসব অলসদের জন্য অন্তত জেনে নিই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকের পয়েন্টগুলি জানুক। আল ঈমান বিহি 1 নম্বর, তার প্রতি ঈমান নিয়ে আসা। 2 নম্বর হচ্ছে মাহাব্বাতুহু, তাকে ভালোবাসা। 3 নম্বর হচ্ছে তাআতুহু, তার আনুগত্য করা। 4 নম্বর হচ্ছে মোতাবাতুহু, তার অনুসরণ করা। আনুগত্য আর অনুসরণে কিছুটা ভাষাগত পার্থক্য আছে আর ভাবগত পার্থক্য আছে। আল ইক্তেদা বিহি, তার অনুকরণ করা, ইক্তেদা, জি, যদিও ইক্তেদা আর ইত্তেবা আর তোয়া তিনটি কাছাকাছি, এই জন্য তিনটিকে একসাথে ইনশাআল্লাহ যখন বিস্তারিত আলোচনা করব তখন তিনটিকে একসাথে করে দেব। কয়টি হলো তাহলে গণেছেন? 5টি হয়েছে। তারপরে তৌকিরহু, তার সম্মান করা, তোয়াক্কিরু হয়েছে আয়াতে আসলে সূরাতুল ফাতিহ, সম্মান করা, জি। তাজিম ও শানহি, তার যে আল্লাহ উঁচু মর্যাদা দিয়েছেন আর তাকে আল্লাহ উন্নীত করেছেন, সবচেয়ে উপরে উঠিয়েছেন, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৈয়দুল আম্বিয়া, সমস্ত নবীদের যিনি সবচেয়ে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল এবং খাতামুন নবী, সর্বশেষ নবী, তারপরে কোনো নবী আসবে না, তার মর্যাদার কথা আলোচনা করা এবং তার মর্যাদার কথা চর্চা করা, জি।
কয়টি হলো? 6টি হয়েছে, হ্যাঁ, 7টি হয়েছে। তারপরে তার হিতাকাঙ্ক্ষী হওয়া, ওজুবে না, তার হিতাকাঙ্ক্ষী, যে যার হিতাকাঙ্ক্ষী হয় তার নিজে তো ক্ষতি করবে না, ক্ষতি হইতেও দেবে না। এর নাম হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া, শুভ আকাঙ্ক্ষা করা। কয়টি হলো? 8 হয়ে গেছে। মাহাব্বাত আলে বাইতিহি ও আসহাবিহি, তার আহলে বাইত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে ভালোবাসা, বংশের যারা মুমিন মুসলিম, কাফেরকে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ তো আবু লাহাব, বুঝতে আছে, আবু তালেব, কাফেরকে ভালোবাসা হারাম। জি, কুফরের অবস্থা যারা দুনিয়া থেকে চলে গেছে, হ্যাঁ, কুফরের অবস্থা আছে, তাদেরকে দাওয়াত দেন, হেদায়েত হোক, হ্যাঁ, ঠিক আছে, হেদায়েতের রাস্তা খোলা আছে, তাদের হেদায়েতের জন্য দোয়া করেন। কিন্তু কুফরের অবস্থায় মরে যাওয়ার পরে কারো জন্য কল্যাণের দোয়া করা, রুহের মাগফিরাত হারাম, কাবিরা গুনাহ। তো তার বংশের যারা মুমিন মুমিনা তাদেরকে বিশেষভাবে ভালোবাসা, আর সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসা, তার সাথী সঙ্গীদেরকে ভালোবাসা। আর 10 নম্বর হচ্ছে আসসালাতু আলাইহি, তার প্রতি দরুদ ও সালাম পেশ করা, সালাত এবং সালাম পেশ করা। কয়টি হইল? আরও বাড়ানো যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ যদি আক্রমণ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ যদি মানহানি করে, নবীর দিনকে কেউ ছোট করে, ইসলামের বিরুদ্ধে কেউ লেখালেখি করে অথবা যদি বিষোদগার করে, তাহলে ডিফেন্স করা এবং তাদের প্রতিহত করা, তাদের জবাব দেওয়া, হ্যাঁ, তাদেরকে কোণঠাসা করা, যেভাবে করা সম্ভব। যারা রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে করবে, আর যাদের কলমে জোর রয়েছে কলম দ্বারা ডিফেন্স করবে, যাদের জবানে জোর রয়েছে জবান দ্বারা কথা বলবে, এবং যারা সাধারণ মানুষ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার নিয়ে আসা দিনের পাশে দাঁড়াবে, সেই দিনের প্রচার প্রসার এবং আমল করবে। আর যাতে করে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, বিরোধী, বিদ্বেষী, তারা কোণঠাসা হয়, তারা নির্মূল হয়, তারা দুর্বল হয়, তারা উৎখাত হয়, এর জন্য সর্বাত্মক চেষ্টা করবে আপন আপন জায়গা থেকে।